আমার পরিবার থেকেই জন্ম নিবে। জন্ম নেওয়ার সাথে সাথে তুখরে জল আর্য নাবাতাহা, যেখানে সেখানে শস্য উৎপাদন হবে, বালুতে, পাথরে, মাঠে, ঘাটে এমন শস্য উৎপাদন হবে। ইউতিল মাল, মানুষের টাকা পয়সা বেশি হয়ে যাবে। অতাকসুরুল মাসিয়ে, পশু প্রাণী গরু ছাগল অনেক বেশি হয়ে যাবে। সাবানাও সামানিয়ান, ইমাম মাহাদি সাত বছর বা আট বছর অবস্থান করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাইফা আনতুম এজা নাজালা ইবনু মারিয়াম ও ইমামুকুম মিনকুম, সেদিন কি হবে তোমাদের, সেদিন কেমন হবে তোমাদের, সেদিন তোমাদের অবস্থা কি হবে যেই দিন মারিয়ামের ছেলে ঈসা নেমে আসবেন আর তোমাদের এমাম থাকবেন, ইমাম মাহদী। যারা বলছেন যে দাজ্জাল বের হয়ে গেছে, যারা বলছেন ইমাম মাহদী অল্প দিন পরেই চলে আসবেন, বিশ দিন, পঞ্চাশ দিন, পঞ্চাশ বছর পরে, দুদিন, একবারে নগদ ডাহা মিথ্যা কথা। ইমাম মাহাদি থাকবেন ঈসা আলাইহিস সালামের সময়, বুখারী মুসলিম। ইমাম মাহাদি থাকবেন ঈসা আলাইহিস সালামের যুগে, তিনি নেমে আসবেন সিরিয়ার দেমাস্কের দেমাস্ক শহরের বড় মসজিদের শ্বেতপাথরের মিনারে দুইজন ফেরেশতার মাধ্যমে ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন। তখন আসর সালাতের একামাত হয়ে গেছে। একটু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাতাজালু তাইফাতুন মিন উম্মতি ইউকালিনু ইউকাতিলুনাল হাক্কা, আমার উম্মতের একটি দল চিরদিন হকের উপরে লড়তে থাকবে। ওয়া জাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামা, তারা জয়ী থাকবে কিয়ামত পর্যন্ত। এইটুকু বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ায়ানজিলু ঈসা ইবনু মারইয়াম, ওই সময়তে নেমে আসবেন ঈসা ইবনু মারইয়াম, ঈসা আলাইহিস সালাম। ওয়ায়াকুলু ইমামুহুম, ওই সময়ের ইমাম ইমাম মাহাদি বলবেন, সাল্লে তাল সাল্লে লানা, ঈসা ইবনে মারিয়াম আসেন আসেন, আপনি ইমামতি করেন, ইমাম মাহাদি বলবেন। ঈসা ইবনে মারিয়াম আসেন আসেন আসেন, আপনি ইমামতি করেন। সিরিয়ার দেমাস্ক শহরের বড় মসজিদের শ্বেত পাথরের মিনারে দুইজন ফেরেশতার মাধ্যমে নামবেন, নেমে মসজিদে প্রবেশ করবেন। তখন আসরের সালাতের একামত হয়ে গেছে। তখন ইমাম মাহাদি বলবেন, আসেন আসেন ঈসা ইবনে মারিয়াম আসেন, আপনি ইমামতি করেন, আপনি আমাদের সালাত আদায় করান। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, লা, না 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 না, ইন্না বাযাকুম আলা বাযিন উমরা ও তাকরিমা লিহাজিল উম্মাহ, আপনারা এই উম্মতের সম্মানী মানুষ, আপনারা এই উম্মতের দামি মানুষ, আপনাদের উপস্থিতিতে আমি ইমামতি করব না। আমি যেটা এখানে বোঝাতে চেয়েছি সেটা হলো এই যে ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহাদি এক সময়ের মানুষ। ইমাম মাহাদি যখন প্রকাশ পাবেন তার কিছুদিন পরই ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন। মোট সময় সাত বছর বা আট বছর। তো ঈসা আলাইহিস সালামের সময় কোনটা? সাহাবীগণ বলছেন, আমরা কিয়ামত নিয়ে আলোচনা করছিলাম কবে হবে, ইতিমধ্যে আল্লাহর নবী আমাদের কাছে চলে আসলেন। এসে বলছেন, তোমরা কি বিষয় নিয়ে আলোচনা করছো? আমরা বললাম যে কিয়ামত নিয়ে আলোচনা করছি। তখন আল্লাহ রাসূল বললেন, লা তাকুমু সাআত, কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত দশটা না ঘটেছে, যতক্ষণ পর্যন্ত দশটা না ঘটেছে। এগুলো হলো পৃথিবী ধ্বংসের শেষ মুহূর্তের ব্যাপার। দশটা, এক আর দোখানো, পূর্ব দিক থেকে সারা আকাশ ঘেরে ধোঁয়া বের হবে। দুই, দাব্বাতুল আরদ, আরাফার মাঠ থেকে বিভিন্ন আকৃতির ভয়াবহ এক পশু মাটি ফেটে বের হবে। তিন, নজুল ঈসা, ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন। চার, খরুজ দাজ্জাল, দাজ্জাল বের হবে। পাঁচ, সালাসাত খসুফিন, পাঁচ ছয় সাত আট, তিনটি ভূমিকম্প হবে। খাসফুন মাশরিক ও খাসফুন ফিল মাগরিব, একটা হবে পূর্ব দিকে, একটা হবে পশ্চিম দিকে, আর একটা হবে সৌদি আরবে জাজিরাতুল আরব মরুভূমিতে।
সুম্মা তাখরুজুন নার, তারপর পূর্ব দিক থেকে আগুন বের হবে। এই দশটি না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। আর এই দশটি হলো একেবারে শেষ মুহূর্তে, ঈসা আলাইহিস সালাম শেষ মুহূর্তে ইয়াজুজ মাজুজ বের হবে শেষ মুহূর্তে। এই হাদিসে ইয়াজুজ খরুজে ইয়াজুজ ও মাজুজ, ইয়াজুজ মাজুজ বের হবে, এই দশটি বের হবে শেষ মুহূর্তে। তখন ঈসা আলাইহিস সালাম, তখন ইমাম মাহাদি। আজকে আসলো কি করে ইমাম মাহাদি? উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহদি মিন ইতরাতি, ইমাম মাহদি হবে আমার পরিবারের, মিন আউলাদে ফাতেমা, ফাতেমার বংশ হতে, হাসান হোসাইন হতে, ফাতেমার বংশ হতে ইমাম মাহদি হবে আমার পরিবার হতে, ফাতেমার বংশ ছেলে মেয়ে হতে। যার কারণে এখন বহু মানুষ নিজের পরিচয় দিতে দিতে কোরাইশ নিয়ে যায়, নিয়ে যায় আল্লাহ রাসূল, আওলাদের রাসূল। এই হাদিসের কারণে এটা ধোঁকা দিচ্ছে জাতিকে, কিভাবে কিভাবে নিজেকে রাসূলের কাছে নিয়ে চলে যাচ্ছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাহদি মিন ইতরাতি আও মিন আহলি বাইতি, ইমাম মাহদি।